আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে আবারও সেই দাউদপুর গোসল করার উদ্দেশ্যে রওনা দিয়েছি। ইয়াসিন, নাজমুল, সাথে আছে রাব্বি এবং সাথে আমি আছি। আমাদের সাথে খাবারও নিয়ে নিছি অবশ্য। কই খাবার কই? এই যে বিরিয়ানি, জামু, খামু, মজা করমু, তারপর গোসল করমু একসাথে। গাইস, তো আমরা আইসা পড়ছি গাইস গোসল করার উদ্দেশ্যে নদীর পাড়ে। তো এখন আমরা অবশ্য গোসলের জন্য নামবো। তো গোসলে নামবি না? হ্যাঁ, আগে গোসল করবো, তারপরে না আগে খাওয়া দাওয়া করে নিই, যেহেতু খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে, 2টা বেজে গেছে, তাই ক্ষুধা লাগছে। ইয়াসিনের আগেই ক্ষুধা লেগে গেছে। ওই পোলাটা দেন এককালে হ্যাংলা, খাই কিছু নাই, খাইতে হয় না। ওই একটা সকালে তো বলে খায় নাই, না খাইবো দেখিয়া। যাই হোক, ওই একটা চাই দিন ধরে খায় নাই। যাই হোক গাইস, আমরা আগে গোসল করবো। ও আস্তাগফিরুল্লাহ, কি আগে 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 আমরা খাওয়া দাওয়া করবো। হ্যাঁ, খাওয়া দাওয়া করার পরে গোসল করতে নেমে যাবো এই জায়গায় দিয়ে। ওকে গাইস, দেখা হবে।
Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 yo, go, go, go. Hustle hard, hustle every single day. I'll be making moves till I'm buried in my grave. To the system, I don't wanna be a slave. I've been doing shit my way, or the highway. And in the driveway is a nice range. Cause I grind through the climb, I invite pain. You'll never hear me, bitch, nah, I don't complain. Just gotta flip a switch and you can go and obtain anything you want, anything you need. Your mind's got the key ingredient, it's belief. They deceive with the negativity, but I just slide right by that energy. Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 go. You got a mind, but even that could change. You could flip the gray matter like some batter in your brain. That's why I say.
মামা আমার
সেই টেস্ট বলতেই হবো, খাবার মানে মারাত্মক টেস্ট হয়েছে। আর সাথে শশা,
বিসমিল্লাহ তো বলো না কেউ,
শশার অল্প অল্প কি জানি কয় ইয়ে হয়ে গেছে, টক হয়ে গেছে, লেবুর সাথে সাথে টক হয়ে গেছে।
ভিডিও তরে
আর নাজমুল বিসমিল্লাহ কইছে, তুমি খাওয়া শুরু করছো যে? হ্যাঁ, আগে আগে খাইছে, আবার বিসমিল্লাহ কয় পরে। তুই কইছিস বিসমিল্লাহ? ওই কোনো কালকে রাব্বি বিসমিল্লাহ কইছিলি?
ফাইনালি আমাদের খাওয়া শেষ, এখন আমরা গোসলের জন্য প্রস্তুতি নিচ্ছি। যে পানি কিনে আনছে ওই যে নাজমুল, ওই যে রাব্বি।
পানি কিনে আনছি তো।
রাব্বি ভাই কি করতেছেন আপনি?
আরে ভাই ভিজা গেছি, পানি মধ্যে দাগি পড়ে গেছি।
ও খাওয়া দাওয়া শেষে আপনি পানির ভেতর দেখা করেছেন। এই যে তোমার চিপা কি করতেছে ভাই? ও খাওয়া দাওয়া শেষে এই যে আবহাওয়াটা দেখেন আপনারা সবাই, আবহাওয়াটা দেখেন, ওই যে হিজলা ট্যাগ দেখা যাচ্ছে। নামতাছে রাব্বি, তোমার কাছে ফিল কেমন লাগতাছে?
হ্যাঁ শুনতো ভাই, সারাদিন গরমের ভিতরে আসলাম, এখন পুরাই
পুরাই চিল করতেছেন নাকি?
পুরা চিল মামা, চিল।
এই আর তো কইবই,
অভিজ্ঞ লোক বসে আনে, ইয়াসিন স্যার আর নাজমুল স্যার, তারা বিয়া নিয়ে আলোচনা করতে আছে, কে আগে বিয়া করবো,
ভবিষ্যতে তো বিয়ে একদিন করতে হবে, তুমি কি থাকবা?
আসলে রাজীব বিয়া করছে, রাব্বি বিয়া করছে, আমরা কতদিন আর
কে বিয়া আগে করবো।
এই যে রাজীবে বিয়া করছে, ওই যে রাব্বি ওই যে বিয়া করে বউছে, ওই যে এখন দেন একলা একলা।
ওই যে ওই
আমার একটা মেয়েকে পছন্দ করা আছে, খুব শিগগিরই নিয়ে আসবো তাকে, তোমরা একটু দোয়া করো।
ওই রাজীব,
কও, আমাদের মাঝে রাব্বিয়া অনেকটা শায়রি বলবো, অবশ্য শায়রিটা কি বলে
তো রাব্বি একটা শায়রি বলবে।
ওই রাজীব বিয়া করতে পারবি কিন্তু এরকম বন্ধুকে লাগে ঘুরতে পারবি না।
শুনেন।
আমরা তো বিয়া করছি বোঝস না রাজীব, এরকম ঘুরতে পারবি না, ঘুরতে পারবি না।
আসলে রাজীব তো এখানে নাই, তুমি
এ রাব্বি, এ রাকিব, এ রাজীব, হাজার হাজার টাকা কামাবি ঠিক আছে, মাগার এমন চিল করতে পারবি না। দেখ আমরা ঘুরতে আইছি, কত কোটি টাকার ভিউ এই জায়গায়, টাকা দিয়েও কিনতে পারবি না এই সমস্ত ভিউ। দেখ এই যে রাব্বি।
মামা বিয়া করতে পারবে কিন্তু এরকম চিল করতে পারবে না বন্ধুকে লাগে।
নাজমুল কিছু কইবা তুমি?
আসলে আমি কি বলবো, আমি খুবই আর কি অসুস্থ।
কি পানিতে নামবা? এই যে আমি নামতাছি,
আমি কিন্তু নামিয়া গেছি
ঠিক আছে।
গাইস, আমি কিন্তু নামিয়া গেছি, ঠিক আছে? আমার আমরা একটা জিনিস
ভাই মোবাইল ভিজাস না ভাই, মোবাইলটা ভেজতে নাই ভাই।
ভাগ্য ভালো আমার, দেখাই তারে নাই ভিডিওর মধ্যে ওরা।
ওফ, পানি অসাধারণ পানি, কি ঠান্ডা।
আমি ক্যামেরা ধরে আমি তো নামুম না।
মেহেদি হেল্প,
না আমার ভাই
মা চিংড়ি মাছ পাবে, চিংড়ি মাছ দেখ।
তুমি ধরো একটা দিয়ে ধরে দাও।
আমি এত না হাফ লিটার পানি খাইতে
আহ,
খেয়াল এক
বাঁচা গেল।
ওইটার গেরাবি করে
অনেক দূরে চলে আসছি গাইস। হ্যাঁ গাইস, অনেক দূরে চলে আসছি। চিল পানি প্রচুর।
টাইটানিক জাহাজের উপর এখন ওঠা হবে।
বাড়ি খাইতে পারবি কিন্তু এরকম চিল করতে পারবি না বন্ধু কইটাতে।
ওই রাব্বির কি দেখা যায়?
রাব্বি, তারপর ইয়াসিন আছে আমাগো, ঠিক আছে, ঠিক আছে। আমাগো ব্যাস অনেকেই বিয়া করে আলাইছে, আবার বিয়া করবো, ঠিক আছে। অনেকেই আছে বিয়া করার লেগে, এই যে ইয়াসিন আছে, নাজমুল আছে, ঠিক আছে।
ও, আমি বিয়ের জন্য কোনো প্যারানি না।
ওরা আচ্ছা, ওই যে নাজমুল দাদপুরের মায়া গলাকে প্রেম করে, এটা কিন্তু সত্যি কথা। আলাদা আলাদা আলাদা। গুড গুড, এককালে ভালো হয়েছে নাজমুল। এই তিন বাবির বাতার এক লাগে চলে গেছে। আমাদের ভিডিও শেষ, তো আমি অলরেডি রেডি হয়েও গেছি। ফাইনালি গাইস আমাদের গোসল কমপ্লিট। তো এই যে নাজমুল এখনো রেডি হইতে নাই, ইয়াসিন মোটামুটি পর্যায়ে রেডি হয়ে গেছে।
আমি তো পানিতে তো নামেই নি, আমি কি রেডি?
মানে
ও লাস্টে দুইটা ডুব দিছি।
আমাকে সবাইতে বেশি ডুবাইছে, প্লাস ওই যে রাব্বি, রাব্বি কি জানি দেখা যায় রাব্বি।
যাই হোক গ্যাস, আমি ওদের সবার আগে রেডি হয়ে গেছি অবশ্য।
ওই যে ওই ঘরটা।
ওই যে দূর পুষ্করিণীর ওপারটা, ওটা খারাপ না, মোটামুটি দেখতেও ভালো লাগে, কিন্তু অনেক দূরে তো।
ও আমার ফোনের ভিতরে কোনো পানি ঢুকছে, ফোন যদি নষ্ট হয় জরিমানা গেছে তোমরা দিবা। হ্যাঁ, আমি গরিব লোক, বেকার, কাজ কাম করি না, তো টাকা নেই ফোন কিনা।
আর ফোনের মধ্যে বলে পানি ঢুকছে, আর ফোনের মধ্যে বলে ফোনটা হালায় দেওয়ার দরকার না হ্যাঁ ভাই।
না এটা কি বলো, ফোন
তাইলে যেহেতু পানি ঢুকছে, যেহেতু
প্রথম বলো কিন্তু এই ফোন দিয়ে করা। হ্যাঁ, দ্বিতীয় বলকও আসছে এই ফোন নিয়ে।
দ্বিতীয় বলো ভাই, দ্বিতীয় জায়গাতে এটি কোনো ব্লগের মধ্যেই পড়ে না, এটি কোনো ভিডিওর মধ্যে আইসো মোটামুটি ঘুরছি ফিরছি, গোসল করছি, খাইছি, ভালো লাগছে, ঠিক আছে, মজা করছি।
তৃতীয় বলক কিভাবে করবো আমরা? তো অবশেষে গামছা পেয়ে গেলাম।
ওই যে প্রেমিক কইছে কারে, এর এই যে কই তো কইছে প্রেমিক মূলত, মানে গোসল শেষ, গার্লফ্রেন্ডের ছবি বানাইতে 2 মিনিট লেট না হয়, কি একটা অবস্থায় আছে না।
ওই
মিশা কথা কইছি আমি, মিশা কথা কইছি, সত্যি কথা কইছি। আরে যে বিয়েটা বলা আমি।
আমার নাকি, আমার কিন্তু একটা দুঃখ আছে মনে, সেটা কি জানো?